মরার আগে, যাবার আগে যদি বাঁচতে চাও, সময় থাকতে সেই নেকি কামাই করে নাও, কামাই করে নাও। আল্লাহর আদেশ নিষেধ মতো জীবন চালাও অবিরত। আল্লাহর আদেশ নিষেধ মতো জীবন চালাও অবিরত। ছেলে মেয়ে সন্তানেরই ইমানদার বানাও। সময় থাকতে সেই নেকি কামাই করে নাও, কামাই করে নাও। দম ফুরাইলে সবই খতম, পাইবা না আর মানব জীবন। দম ফুরাইলে সবই খতম, পাইবা না আর মানব জীবন। মরার আগে সদকার নেকি নিজে করে নাও। সময় থাকতে সেই নেকি কামাই করে নাও। সময় থাকতে ছেলে মেয়েদের দিনী শিক্ষা দাও। মরার আগে, যাবার আগে যদি বাঁচতে চাও, সময় থাকতে সেই নেকি কামাই করে নাও, কামাই করে।
আপনি কাউকে কোরআন শিখালেন, ওই কোরআনটা পড়তে আছে, পড়তে আছে, আপনি মরে গেছেন, এরপরেও আপনি ওই সওয়াবটা পেতে থাকবেন। নাম্বার 3, 3 নাম্বার বিষ্ণু বলেছেন, ওটা কোনো দিন বন্ধ হবে না, কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। সেটা কি? যদি তোমার সন্তানকে যদি দ্বীনের জ্ঞান, নেক সন্তান দিয়ে যাও, সুশিক্ষা দিয়ে যাও, সন্তানকে ভালো সন্তান যদি তুমি রেখে যাও, ওই সন্তান কবরে গিয়ে তোমার জন্য বলবে, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আপনার মন বলে যে আমি মরলে আমার সন্তান আমার জন্য দোয়া করবে, এরকম ইচ্ছা আছে, এরকম আছে, এরকম টার্গেট নিয়ে আছেন কেউ যে আমি মরলে আমার সন্তান আমার জন্য দোয়া করবে? নেই। কেন? আপনি সন্তানকে সুশিক্ষা দেননি। বিষ্ণু বলছেন, মুরু আউলাদাকুম বিসসালাহ, যখন সন্তানের বয়স 7 বছর, তখন প্রথম আদেশ করতে হবে কি? সলাতের, নামাজের, ঠিক না? নামাজের প্রথম তাকে আদেশ দাও। ওয়াজরিবুহুম আলাইহা, প্রহার করতে হবে কখন? আগে বলেন 7 বছর যখন হবে তাকে নামাজের তাগিদ তাকে দাও, প্রশিক্ষণ, ট্রেনিং দাও। আচ্ছা বলেন তো, আপনি নিজেই যদি নামাজ না পড়েন, তো আপনার সন্তানকে আপনি বলতে পারবেন?
কথা বলছেন না কেন? যে কটা লোক আছেন, বাকি তো গেছেন গেছেন। আপনি নিজেই পড়ছেন না, তা আপনি সন্তানকে আপনি বলতে পারবেন বুক ফুলিয়ে যে যা নামাজ পড়াই? অথচ আপনি দেখেন নামাজ পড়েন না ঠিক আছে, কিন্তু আপনি সন্তানকে।
স্যার, বাড়লের আব্দুল সালাম 5 কাঠা জমি দান করলেন মাদ্রাসা।
সুবহানাল্লাহ। কি নাম বলেন, ভালো করে বলেন তো?
আব্দুল সালাম।
আব্দুস সালাম। 1 কাঠা নাকি না 5 কাঠা? 5 কাঠা। এলো মাঠের লোক, এলো মাঠের জমি তো না ভাই?
না, ওই নদীর উপরে জমি আছে।
আচ্ছা, নদীর ওপারে জমি আছে। আব্দুস সালাম নাকি? তিনি 5 কাঠা এই মাদ্রাসায় দিবেন বা ইনশাল্লাহ দিয়ে দিবেন, ঘোষণা করে দিয়েছেন। আল্লাহ তোমার এক বান্দা রব্বুল আলামিন আমার শেষ মুহূর্তে আল্লাহ 5 কাঠা জমিন, এই জমিনটা কোথায়? কোনো আপনার যাত্রা পালাতে নয়, এটা কোথায়? কোনো সিনেমা হলে নয়, একমাত্র তোমার দিনী প্রতিষ্ঠানে আল্লাহ এই 5 কাঠা জমি দান করেছে। রব্বুল আলামিন আল্লাহ তুমি দানকে কবুল করে নাও। রব্বুল আলামিন আল্লাহ যদি আল্লাহ কোনোদিন আল্লাহ যদি বেঁচে থাকে তো আলহামদুলিল্লাহ, আল্লাহ সুস্থ রাখিও। আল্লাহ যেদিন মারা যাবে রব্বুল আলামিন আল্লাহ তার কবরটাকে তুমি এমন বড় প্রশস্ত করে দিও, জান্নাত এবং কবর পর্যন্ত যেন তার চোখ বিন্দু পর্যন্ত দূরত্ব তার প্রকাশমান করে দিও। রব্বুল আলামিন অন্ধকার কবরকে আলো করে দিও। রব্বুল আলামিন তার রুজি রোজগারে বরকত দিও, বালা মুসিবত দূর করে দিও। আমিন সুম্মা আমিন। তো সন্তানের বয়স 7 বছর হবে, আদেশ করবেন। তা আপনি নিজেই পড়ছেন না, এতে আপনার প্রহার করার দরকার নেই। আপনি কোথায় মারেন আপনার সন্তানকে? আপনি কোথায় মারেন বলেন তো? মারেন না বলছেন? মারেন। কখন মারেন? যখন ওই সন্তান স্কুল যায় না, স্ত্রী বলে তোমার বেটা আজকে স্কুল যায়নি, প্রাইভেট যায়নি, বলছে ওকে আগে খেতে দেবো না, খানিকটা পিটা, তারপর কোন কথা আছে। এ নিয়ে আপনার অনেক ট্রেনিং, অনেক চেষ্টা। সন্তান যে নামাজ পড়ে না, এ প্রশিক্ষণ আপনি দেননি। আপনার সন্তান যখন ঘুমায়, আপনি নিজে তো জানেন না, জানেন না, আপনার সন্তানকে কোনদিন ঘুমানোর দোয়াটা শিখিয়েছেন? হ্যাঁ শিখিয়েছেন। কেমন? এই শালার বেটা ঘুমা, ওটা ঠিক আছে। যখন না উঠছে তখন বলছে, আবার ভ্যাক করে লাগবে, তো উঠলি এটা দিব ভাগ করে। এগুলা হচ্ছে দোয়া, বাপ মায়ের আজকালকার দোয়া, এগুলা চোখের সামনে দেখা। কিন্তু দোয়া যে শিখাতে হবে যে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, পর্দা ঘুমিয়ে যা, সকালে আবার উঠবি। কিন্তু এই দোয়া বাপ মা শিখাচ্ছে না, খানিকটা কিলাচ্ছে, শুনাচ্ছে, আবার কিলে আবার উঠাচ্ছে। তো কি লাভ হলো? বাপ মায়ের নৈতিক যেগুলো দায়িত্ব দেওয়ার সন্তানকে, ওগুলো আজকে আমরা দিচ্ছি না। এই জন্য আজকে সন্তান আপনারও বারোটা বাজিয়ে ছাড়ছে। বাজাবেই তো। যে সন্তান আপনার কাছে পাওনা, হক, অধিকার আপনি করেন না। বলছেন যদি সন্তান না শুনে তাহলে 10 বছর হলে তাকে প্রহার করতে হবে, মারতে হবে।
ফিল মাজাজি, এবং যখন সন্তানের বয়স 10 হয়ে গেছে, তখন বাপকে বলছে, বাপ ও মা, গার্জেন শোনো, তোমার সন্তানের বিছানাটাকে আলাদা করে দাও। এটা কেমন কথা জি? 10 বছরে থাকবে তো কি হলো না? হাদিস অনুসরণ করতে শিখুন, সন্তানকে পার্থক্য করতে শেখাতে হবে, ঘুমাতে আলাদা করতে হবে। হতে পারে কোনো ডিসব্যালেন্স হতেই যেতে পারে, ওই জন্য পৃথক করে ঘুমানো বলেছে। যদি একটাই চৌকি হয়, অন্তত লেপটাকে আপনি আলাদা করিয়েন, দুখান করে দিয়েন, দুখান করিয়েন। এটা রসুল সাল্লাম বলে গেছেন, যখন আপনাকে মানতে হবে আপনি মানতে বাধ্য। আজকে আমরা সন্তানকে সুশিক্ষা দিচ্ছি না, তাকে ভালো রূপে গড়ে তুলতে পারছি না। এবং যেই কথা বললাম যে আপনি মরে যাবেন, আপনি কি কোনোদিন আশা করেছেন যে আমি মরে গেলাম, আমার সন্তানকে আমি দিন শিক্ষা দিলাম, ওই সন্তান আপনার জন্য দোয়া করবে? করে না, দোয়া তো করে না। ওই জন্য একটা সঙ্গীত লিখেছিলাম, ইদা মাতাল ইনসানু ইনকাতাআ। প্রকৃত চালাক ওরা যারা নিজের হাতে গান করতে শিখে। ছেলে মেয়েকে আপনি অনেক কিছু করে দিয়েছেন, কিন্তু এগুলো বিপক্ষে চলে যাবে একদিন, যদি তারা নাফরমান হয়ে যায়। ভালো যদি হয় তো আল্লাহ আপনি বেঁচে গেলেন। আরেকজন,
আমার মা 500 টাকা আর একটা ক্যাথা দান।
মাশাআল্লাহ, আপনার মা 500 টাকা দিয়েছে আর একটা কাঁথা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা।
বাবা মৃত্যু, বাবা
বাবা মারা গেছে, মা বেঁচে আছে না? রব্বুল আলামিন, একজন ভাই তার মা দিয়েছেন কাঁথা 500 টাকা, আব্বা তার মারা গিয়েছেন, মা তার জীবিত আছেন। রব্বুল আলামিন আল্লাহ, আপনার কি নাম? বাপ নেই মানে কত অন্ধকার জীবনটা। বাপ তো ছিল একটা সাহারা, বাপ দুনিয়া থেকে চলে গেছেন, আল্লাহ কবরস্থ হয়ে আছেন, জানি না কি বিপদে আছে। রব্বুল আলামিন আল্লাহ, কোনো মুসিবত যদি থাকে, আল্লাহ তুমি দানের বিনিময়ে আল্লাহ তুমি তাকে ক্ষমা করে দাও, জান্নাতে বিছানা বিছিয়ে দাও। আল্লাহ তার পরিবারকে আল্লাহ সুখে রাখে, শান্তি রাখিও, ধৈর্য রাখার তৌফিক দান করিও। আমিন সুম্মা আমিন। আচ্ছা হলো, আর দান টান আছে কি? কই দেখি ফটফট দেন তো। এটিকে ডাকতে হবে নাকি? নাম জাহাঙ্গীর আলম, মানে সভাপতি উনি। আচ্ছা একটা গেল। আব্দুস সালাম সেক্রেটারি, সাবিরুদ্দিন, নাজিম সাহেব, যাক আছে। আবু বারকাত তিনি ক্যাশিয়ার আছেন। তারপরে মুজিবুর রহমান, আবুল হোসেন, রবিউল ইসলাম, জামিরুল ইসলাম, জাকির হোসেন। নামটি ফার্স্ট ক্লাস নাকি গো? কালকের নামটি ছিল গোলমাল, বলতেও লজ্জা লাগছিল যে গিয়া। তা আজকের নামটি ফার্স্ট ক্লাস, মানে ভালো শিক্ষিত জায়গা এখানে এসেছি। তো কথাটা হলো, ওনারা সব আছেন না গেছেন? আছে, সবাই আছে তো? না আবার নাম বলবো? নাম জাহাঙ্গীর আলম, আব্দুস সালাম, সাবিরুদ্দিন, তারপরে আবু বারকাত, মুজিবুর রহমান, আব্দুল হোসেন, রবিউল ইসলাম, জামিরুল ইসলাম, জাকির হোসেন। এই যে কটার নাম ডাকলাম, মেহরবানি একে একে আসবেন।
মাদ্রাসায় আছে।
সবটি মাদ্রাসায় থাকলে তো হবে না বাপ। কই ভাই, আপনারা যারা আছেন, যে নাম কটা বললাম আপনাদের, কোনটা শেষেরটা? কি নাম? জাকির। মাশাআল্লাহ, ভালো নাম গো। ওয়ালাইকুম সালাম।
20 কিলো আম আর 10 কিলো ধান লেখা।
কি 20 কিলো?
20 কিলো আম আর 10 কিলো ধান।
এখন আম আছে নাকি?
আমের।